Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি এখন বাজে দশটা থেকে ব্লগ স্টার্ট করলাম। আর তারপরে আজকে সকালবেলায় আমার জন্য বানিয়েছিলাম এই দেখো পাস্তা। তো অনেক দিন পাস্তা খাওয়া হয় না, তো সেই জন্য বানিয়েছি পাস্তা। আর পাস্তা খাওয়ার পরে কেমন একটা লাগে, তারপরে তো ফ্রিজ থেকে বার করে তরমুজ কেটে নিলাম। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু হেব্বি সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর প্রচণ্ড গরম আজকে, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজ একদম সুন্দর। আর তারপরে তো দুপুরের রান্না রেডি হয়ে গেছে, আর নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে লাঞ্চ করে নেব। তো এখানে বানিয়েছি দেখো, ছোট বেগুন আছে, ওগুলো ভাজা করেছি, আর আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল, পাঁপড় আর ডাল করেছি। তো এই যে হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তারপরে তো লাঞ্চ হয়ে গেল, করার পরে এই দেখো ছাতা মাথায় ব্যাগ নিয়ে আমি আর নন্দিনী এই যে ঘর থেকে বেরিয়েছি। তো টোটোর জন্যে দাঁড়িয়েছিলাম, বাট টোটো পাইনি। তো এই দেখো নন্দিনীও রেডি। তারপরে কি আর করা যাবে, হাঁটতে শুরু করে দিলাম। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, সবে বেরিয়েছি। আর প্রচণ্ড রোদ্দুর, কি বলবো, গরমও সেই গরম, কিন্তু একটু হাওয়া হাওয়া ছিল আজকে বিকেলের দিকটা। তারপরে তো রাতে তো বৃষ্টি হয়ে গেছে, একটু হাওয়াও হয়েছে, এখন ওয়েদারটা ঠান্ডা আছে। মানে আজকে রাতের ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা। আর আমাদের এদিকে কারেন্ট নেই। তারপরে তো এই যে দেখো যাচ্ছি যাচ্ছি, এই যে আজকে কিন্তু আর আড়াআড়ি মানে গেলাম না, অন্য এই পথ দিয়েই যেতাম আগে, সেই পথেই আজকে নন্দিনী যাবে। কারণটাও আছে, কারণ ও একটা দোকান আছে, ওই দোকান থেকে আজকে আবার পেন কিনবে। পেন ও রোজ কিনতে লাগবে, পেন কেনা মোটে হচ্ছে না। এই দেখো রোজ পেন পেন পেন। তো এই দোকানে ঢুকে পড়লাম। এটা হচ্ছে আমাদের মানে ঠাকুরনগর স্টেশনের আগেই দোকানটা। তো এই দোকান থেকেও অনেক পেন নিয়েছে। তো এখান থেকে আবার দুটো পেন নিয়েছে। আর দেখো হাতে পাখা, হাওয়া খেতে খেতে আসছে।
দেখো দুটো পেন নেওয়া হয়ে গেল, এবার অনেক খুশি। তারপরে তো চলে এলো একদম স্টেশনের পাশেই। তুই দেখো ট্রেন যাচ্ছে। আর স্টেশনে আজকে উঠিনি, এখানে বসেছি কারণ প্রচণ্ড রোদ্দুর। স্টেশনে না কোথাও জায়গা নেই বসার, এত রোদ্দুর। তো সেই জন্য টোটোতে এই অটোতে বসেছিল কিছুক্ষণ, আর তারপরে এই যে বসেছে, ট্রেন চলে আসবে এক্ষুনি। তো এই দেখো বলতে বলতে ট্রেন বাবু হাজির। তো এখন তো উঠে পড়বো ট্রেনে। আর এই সময়টা খুব একটা ভিড় হয় না, সাড়ে চারটে ট্রেনটা একটু ভিড় হয়। এটা হচ্ছে সাড়ে তিনটেও না, মানে পৌনে চারটে বাজে এখন। তো এই যে ট্রেনে উঠে পড়লাম, আর উঠে একদম পাশে দাঁড়িয়েছি যাতে একটু হাওয়া লাগে। তারপরে নন্দিনীকে রেখে চলে এলাম স্টেশনে, বসে আছি। আর এটা কি বলো তো, ফিস। আর এটা এটা হচ্ছে কি তোমরাই বলো, বলতে পারলাম না, তার আগে চলে গেল, মানে চলে গেল ফুটি ফুটি। আর এখানে বসেই আছি, কি করব। দেখো রোদটা আসছে মুখের পরে। আর তারপরে আবার একটু চলে যাচ্ছি এখন ওপাশে, কারণ একটু দোকানে যেতে হবে, সিঙ্গারা নেব। তো সিঙ্গারা তো রোজ নিতে হচ্ছে। এই দেখো আবার চলে এসেছি সিঙ্গারার দোকানে, দেখেছ রোজ সিঙ্গারা খাওয়া হচ্ছে। তারপরে ওখান থেকে টাইম হয়ে গেছে, আমি যাচ্ছি এই দেখো স্কুলের সামনে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দির। তো মন্দিরের ওখানেই যাব, আজকে তো আর স্কুলে পড়া না। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি আর চলে এসেছি মন্দিরে। আর এখানে দেখো একটা বিল্লি আছে, তো ওকে বলছি কী ব্যাপার, আয় আয়, আমি ডাকছি তো আমার কাছে চলে এসেছে। এসে চুপচাপ বসে আছে। এই দেখো ওরা ডেকেছি, ও ডাকলে কথা শোনে, চুপচাপ বসে থাকে, ভীষণ কথা শোনে। তারপরে বলছে আমার কাছে তো কোনো খাবার নেই, তোকে কি খেতে দেবো। দেখো কত সুন্দর বসে আছে, অনেক কথা শোনে। তারপরে এখানে বসেই আছে আমার পাশে, এই দেখো।
দারুণ। তারপরে ওখান থেকে চলে এলাম যেখানে ছুটি হবে। তো পরের ব্যাচ কিন্তু চলে এসেছে, এরা মনে হয় ক্লাস ফোরে পড়ে, তো অনেকক্ষণ দিয়ে এরা দাঁড়িয়ে আছে। তারপরে তো এই যে নন্দিনীর ছুটি হয়ে গেছে, দেখো দৌড়ে চলে গেল, দৌড়াতেও পারে, দৌড়ে একদম ওপারে চলে গেল। আর দেখো ট্রেন চলে গেছে, তো এখন প্ল্যাটফর্ম পুরো ফাঁকা আছে, তার জন্য ওরা দুইজন একদম প্ল্যাটফর্মের বসার জায়গাটা ওর উপরে বসেই খেলা করছে। তো সবাই এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো সবাই কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে দেবে, লাইক দিতে কেউ ভুল করো না। আর যারা পুরনো বন্ধু তাদের তো অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমিও তোমাদের পাশে সব সময় আছি, থাকবো সব সময়, ঠিক আছে? তো দেখো নন্দিনী আর সুসানা খেলা করছে। তারপরে তো এখন ট্রেন আসতে মানে কি অনেক দৌড়ে এসেছি, ভাবলাম ট্রেনটা চলে যাবে, কিন্তু পরে আর ভিডিও করা হয়নি। এই দেখো ট্রেনে চলে এসেছি, কারণ আমি কিনছিলাম আম। তো আড়াই কেজি, আড়াই কেজি না কত, পাঁচ কেজি আম কিনেছি আজকে। আম নিয়ে এসেছি। আর এখানে দেখো নন্দিনী ছটা খেয়েছে আর আমি খেয়েছি পাঁচটা আম। আরও প্রচুর আম রয়েছে, তো ওয়েট করো তোমাদের দেখাচ্ছি। আজকে আমি এত আম কিনেছি কি বলবো। আর নন্দিনীর বাবা একদিন এনেছিল মনে হয় এক কিলো না দুই কিলো, আর আজকে আমি এনেছি অনেক আম। তো আম নিয়ে হেঁটে আসতে পারছিলাম না এত, তো আজকে অনেক অনেক আম খাবো। তা নন্দিনী দেখো ও কিন্তু কোনোদিনও আম খায় না, খেলেও একটু অর্ধেক খায়, আর এবছর কিন্তু ভালোই আম খেতে শিখে গেছে। দেখো অনেক আম খাওয়া শিখে গেছে, আম খেতই না ও, যাক তবুও খেতে পারবে। তো আমগুলো নিয়ে দেখো কি করছে। আর আমারটাও খাওয়া হয়ে গেছে, এসেই আম খেয়ে নিলাম। আর প্রথমে সিঙ্গারা খেয়েছি, তো সিঙ্গারা আর ভিডিও করলাম না, এত ভিডিও করতে আর ভালোই লাগে না। তো চলো তোমাদের আম দেখাই। তো এই যে দেখো এগুলো হচ্ছে বড় বড় একদম ভীষণ বড় হিমসাগর এক একটা। হ্যাঁ দেখো কত বড় দেখেছো, আরও ছিল, দুটো কেটেছি। আর এই যে, আর এইগুলো হচ্ছে কি গোলাপ খাস না কি বলে, তো কেটে খেয়েছি, নন্দিনীও খেলো, মিষ্টি আছে ভীষণ। আর এটা তো অনেক মিষ্টি, এই বড়গুলো তো একদম এই যে দেখো পাকা পাকা অনেক বড় বড়, দেখেছো কত সুন্দর। তো আম খেয়ে আজকে আমার মনটা মনটা শুধু না প্রাণটাও ভরে গেল আম খাওয়ার পরে। তো এখন বাজে রাত দশটা বেজে গেছে, আর দেখছি কি খিদে পেয়ে গেছে। আর নন্দিনীর পাশে ওর দিদির বাড়ির নেমন্তন্ন ছিল, তো ওখানে ও খেয়েছে, আর আমার খিদে পেয়েছে, ছিল অল্প কটা ভাত, তো ডিম টিম দিয়ে একটা সুন্দর খাবার বানিয়ে নিয়ে আনলাম, মানে ডিম ভাজা পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশ সুন্দর করে ভাত ভাজা। তো এটা খেলাম, খুব ভালোই লাগলো। এটা খেয়ে তো আজকে ডিনার হয়ে গেল। তো চলো এই পর্যন্তই।